কে কইছে রে ভাই টান ওঠে না?
এই একটা বাইক যারা কিনছে তারা আবার বিক্রি করে এই বাইকটাই কিনে, কিন্তু কি কারণে কিনে এটা আসলে আমরা জানি না, তাই না? কালকে রাতে একটা ঘটনা ঘটছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখছেন। যদিও ভিডিওটা করতেছি হচ্ছে এটা দুই দিন পরে পাইবেন, এর ওইটা ছাড়ার একদিন মানে এর মাঝখানে একটা ভিডিও পাইবেন, তারপর হচ্ছে এটা। তো ঘটনা হয়েছে একটা ছেলে যে হারাই আসছিল, মাত্র কিন্তু ব্লগটা স্টার্ট করলাম, এখনই ফোন। একটা কথা হইলো, আমি বুঝি না, এরকম ব্লগ যখন আমি স্টার্ট করি তখনই হচ্ছে এরকম সমস্যা হয় আর কি, মানে ফোন আসে। আসসালামু আলাইকুম। আচ্ছা দেখি ফোনটা কে দিল, সামনের দিকে যাই। তো ঘটনা যেটা হয়েছে, মানে কালকে রাত্রে হচ্ছে একটা ছেলে মানে হারাই গেছিল। হারাই গেছিল বলতে অনেক দূর থেকে আসছে, এদিকে কোনো কিছু চিনতেছে না। তো এটাকে পরে কাউন্টারে বুঝাই দিয়ে আসছিলাম। তো ছেলেটা ঠিকঠাক মতন পৌঁছাইছে কিনা তাও জানি না, আসলে কোনো ওরকম খোঁজখবরও নাই। ছেলের বাবা মা তো অবশ্যই মনে করেন হচ্ছে খোঁজখবর মানে অনেক খুঁজতেছে। একটা সন্তান আসলে আপনারা যারা আমরা যারাই আছি থাকি, অবশ্যই আপনার সন্তানকে খুব সুন্দর করে দেখে শুনে রাখবেন, খুব ভালোভাবে, মানে চোখের আড়াল হইতে দিবেন না। কারণ একটা সন্তান ধরেন হারাই গেলে খোঁজাটা কিন্তু অনেক বড় টাফ। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে কি এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এটা আসলে কোনো রিভিউ ভিডিও না, আমি যাইতেছি হচ্ছে একটা বাইক দেখতে। তো বাইক দেখার জন্য যাইতেছি, এখন নামবো কোন দিক দিয়ে, এটা তো রাস্তা ব্লক হয়ে গেছে, মানে হচ্ছে সামনে এই জায়গায় ডালাই দিছে, তো ডালাইয়ের জন্য হচ্ছে রাস্তাটা আপাতত স্টপ রাখছে, যাতে বড় কোনো গাড়ি যেন যাতে না যায় আর তেমন, তাহলে হচ্ছে রাস্তাটা হয়তো ক্ষয়ক্ষতি হয়ে যাবে আর কি। যাই হোক চলেন আগাই দেখি। তো একেবারে সেই বাইকের কাছে যাই, গিয়ে দেন তারপর ভিডিওটা স্টার্ট করতেছি আর কি। তো এই হচ্ছে সেই বাইক, এফজেড ফেজার ইয়ামাহা কোম্পানির। এই বাইকটা আজকে রাইড করব। এটার এটা চালায় দেখবো আসলে কীরকম কি, সব বিষয় সম্পর্কে জানাইতেছি আপনাদের। আসলে হয়েছে কি, মানে এটা কোনো রিভিউ ভিডিও না, এটা আসলে রিভিউ করতে গেলে দুই চার দিন চালাইতে হইব হইব এটা সামনের মনে করেন যে লাইটগুলো দেখতেছেন, একটু দেখায় আপনাদের লাইটটা। এই জায়গায় একটা ডিআরএল আছে ছোট, আর লাইট দুইটা দেওয়া হয়েছে, এটা দুইটাতে দেওয়া হয়েছে হচ্ছে হ্যালোজিং, হ্যালোজিং এর দুইটা লাইট। এটাতে যেই চোখে লাগে রাতের বেলা, মানে দুইটা লাইট এলইডি লাগাইলে আর সবচেয়ে বেশি আলো লাগে আর কি। দেখ চলেন এটা রাইড করি, রাইড করে দেন আপনাদের সাথে একটু শেয়ার করি বাইকটা সম্পর্কে। এটা এটাতে এটা চলছে প্রায় বিশ হাজার কিলো মতন, উনিশ হাজার সামথিং, উনিশ হাজার নয়শো ছাপ্পান্ন। আর এটাতে তেমন মানে ডিসপ্লের মধ্যে হচ্ছে আরপিএম আছে, আর হচ্ছে ট্রিপ আছে, আর হচ্ছে অডো আছে, আর ফুয়েল ইন্ডিকেটর আছে, আর এই জায়গায় স্পিড মিটার আছে, সবই এলইডি। এই জায়গায় কোনো গিয়ার ইন্ডিকেটর নাই। আবার ইসিও আছে, এদিকে বেশ কিছু ইয়ে আছে। এটা হচ্ছে এফআই। চলেন রাইড করি, বিসমিল্লাহ। এটা আরপিএমটা একটু বাড়ানো আছে। আচ্ছা, মানুষ মনে করেন হচ্ছে এই বাইকটা কি কারণে চালায়, যারা আমি দেখছি বেশ অনেকজনই যারা এই বাইকগুলো চালাইতেছে তারা বিক্রি করে আবার নতুন করে কিনা চালাইতেছে কিনা। তবে আমি যতটুকু ধারণা, যতটুকু শুনছি যে এই বাইকটা যারা চালায় বিক্রি করে আবার এইটাই কিনে, কারণটা কি আজকে সেই রহস্য উদ্ঘাটন উন্মোচন করবো আর কি। আমি বেশ কয়েকজনকে দেখছি যে একজন অ্যাপাচি আরটিআর বিক্রি করে ফেজার নিছে, এই কালারটা না অবশ্য অনেকটা কালার। আর আরও দুইটা লোককে আমি দেখছি যে মানে এই বাইকই গত পাঁচ ছয় বছর মতন হবে এরকম যে চালাইতেছে। আসলে এটার কারণটা কি, এটার সিটিং পজিশন, এটা আসলে মনে করেন Bangladesh এর বাজারে এই দামে এর চেয়ে ভালো বাইকও কিন্তু পাওয়া যায়, কিন্তু মানুষ এটা কি কারণে কিনে সেটাই আসলে জানি না। এটা এখন বর্তমান বাজারে হচ্ছে তিন লাখ তিরিশ হাজার, আমি নেট প্রাইজে দেখছি, নেট প্রাইজে দেখছি তিন লাখ তিরিশ হাজার টাকা। আর এটা সিটিং পজিশন বলতে গেলে এক কথায় অসাধারণ। আর এটা যদি লং ট্রিপে যান, মানে ধরেন অ্যাডভেঞ্চার বাইকের মতন আপনি সারা Bangladesh ঘুরবেন, তারপরে কোনো প্রবলেম হবে না। ক্যামেরা কি রেকর্ড হয় কি না, হ্যাঁ, সারা Bangladesh ঘুরবেন, আপনার ব্যাক পেন হবে না, তেমন কিছুই হবে না আশা করা যায়। আমি আসলে আরো লং টাইম চালাইলে আরো বুঝতে পারবো, তবে যারা চাল তো এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির একটা bike, F I F I version two B two যেটি বলি। এটাতে আমি নেটে মানে এটাতে দেখলাম হচ্ছে পাওয়ার দেখলাম বারো দশমিক নয় বিএইচপি, আর টর্ক হচ্ছে বারো দশমিক আট এনএফ। আর এটার মাইলেজ মানে রিকমেন্ডেড করছে হচ্ছে চল্লিশের আশপাশে, তবে কে কীরকম মাইলেজ পায় সেটা আসলে জানি না, আপনারা কমেন্ট করে জানেন যারা ফেজার চালান, ফেজারের লাভার যারা। আমি দেখলাম এটা ইসিইউ কিছুক্ষণ চালাইলে পরে ইসিইউ অন হয়ে যায়।
আর বাইকের মনে করেন হচ্ছে লুকিং গ্লাসটা এত পরিমাণে চড়া, সেই চড়া, এটাতে আবার ভিজিবিলিটি ভালোই দেখা যায়, খারাপ না। ফুয়েল তেমন নাই, ফুয়েল তো আসলে নাই তেমন, দেখি কতটুকু চালানো যায় আর কি। তো বাইকের আসলে সিটিং পজিশনের দিক দিয়ে যদি বলি, পুরাই জোস লেভেলের। এটা কিন্তু তেমন পাওয়ার নাই, কিন্তু এটা সিঙ্গেল সিঙ্গেল ডিস্ক, আবার এবিএসও নাই। ধরেন বাংলাদেশের বাজারে তিন লাখ, এখন যা রেটে দেখলাম তিন লাখ তিরিশ হাজার টাকার বাইক, আপনি এইটা যারা চালায় তারাই মনে করেন যে বোঝে যে আসলে এটা কি একটা কমফোর্ট, কতটুকু ভালো লাগে যারা চালায়। এটা আমি সারাদিন যদি চালাই তারপরে মনে হইতেছে যে কোনো মানে কোনো তেমন কোনো প্রবলেম হবে না। এই বাজেটের মধ্যে, এই তিন লাখ তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনি এই বাইকটা কি কিনবেন? এই তিন লাখ তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে ধরেন এখন আপনি এবিএস এবিএস পাবেন, মানে এবিএস ব্রেকিং সিস্টেম পাবেন। আর এটা তো ধরেন সিঙ্গেল ডিস্ক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক। এই যতক্ষণ চালাইতেছি মানে ভালোই লাগতেছে, খারাপ না। তবে এটার পাওয়ার তেমন যে মানে পাওয়ার তেমন নাই, কিন্তু তারপরও এত জনপ্রিয় কেন? এটা তো আজকের বাইক নেই, দেখেছেন ব্রেকিংটা, দেখছেন ব্রেকিংটা অস্থির পুরা। আমি মনে হয় আমার বাইক যদি থাকতো আমি মনে হয় কুকুরের সাথে লাগাই দিতাম, যতটুকু বুঝতে পারছি আর কি। এটা যদি মনে করেন আমি যদি রিভিউ ভিডিওর কথা বলি তাহলে হচ্ছে এটারও বেশ কয়েকদিন চালাইতে হইব, চালানোর পর হচ্ছে এটা রিভিউ দিতে পারবো, তাছাড়া তো আসলে দেওয়া যাবে না। কারণ হচ্ছে একটা বাইকে যদি আমি মনে করেন প্রথমে উঠি, ওঠার পর মনে করেন হচ্ছে মানে ই করতে পারবো না একটা জিনিস, মানে সবকিছু তো আসলে জানা যায় না, তাই না? আরেকটা জিনিস দেখি তো, এতক্ষণ তো চালায় আসলাম, ইঞ্জিনের এটা কিরকম হয়েছে? না তেমন কোনো গরম হয়নি, তেমন হয় নাই গরম। বাইকটা এমনিতে মনে করেন ওভারঅল দেখতে লুকসটা অন্যরকম। রাস্তার প্রথমে যখন এটা বের হয়েছিল রাস্তার কিং ছিল আর রাস্তার রাজা ছিল, মানে কিং আর রাজা তো একই, রাস্তার রাজা ছিল হচ্ছে পালসার। আর এটা যখন মানে বের হয়েছে তখন মনে করেন সবাই মানে পছন্দের একটা বাইক ছিল সবারই আর কি। না খুব সুন্দর সিটিং পজিশন, এটা ধইরা মনে করেন কমফোর্ট পাওয়া যায় অনেক। আর হচ্ছে এই জায়গায় বেশ কিছু সুইচ, এটা হচ্ছে লাইট হেডলাইটের সুইচ দেওয়া আছে আলাদা, এটা স্টকে আসে। ইঞ্জিন কি সুইচ আছে, সেলফ আছে, হর্ন আছে, ইন্ডিকেটর আছে, তারপর হচ্ছে আপার ডিপার আছে, পাসিং আছে, সবই আছে। কি নাই এটার মধ্যে বলেন, এটার মধ্যে কি নাই, সবই আছে।
আচ্ছা চলেন মেন রাস্তায় যাবো, মেন রাস্তায় গিয়ে দেন তারপর একটু টান দিয়ে দেখবো যে কীরকম। চলেন মেন রাস্তায় যাই। ওকে, মেন রাস্তায় আসলাম। এটাতে একটা জিনিস দেখলাম, মানে চালাইতেছি যে এটা কোনো ব্যাড কোনো সাউন্ড আছে না, যে অন্য কোনো সাউন্ড ওরকম কোনো ইস্যু আমি পাইতেছি না। আবার অনেকে বলবে যে আসলে লবণের মানে আর কি লবণ কোম্পানির দালাল ইয়ামাহা, আসলে এটা কোনো কিছু না। এটা যে চালায় মানে মনে করেন যারা চালাইতেছে তারা এক পিসি চালাইতেছে, অনেকে বিক্রি কইরাও মনে করেন এইটাই নিতেছে। তাহলে বা ইয়ামাহা তো ইয়ামাহাই, আর সুজুকি তো সুজুকি, তাই না? ইয়ামাহা তো একটা ব্র্যান্ড। এটা শুধু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, মানে এতটুকু এক্সপিরিয়েন্স থেকে জিনিসগুলো বলতেছি। বাইকটা মানুষ কি কারণে কিনে আসলে এখন বুঝতেছি। আসলে আমার সাথে তো এই বাইকটা যায় না, মানে আমার মনে করেন হচ্ছে ওয়েট। আর এটা কিন্তু আমি যে আমি এটা কিন্তু বাইকটা রিভিউ মানে বাইকটা রাইড করার আগে ওয়াশ করায়া দেন তারপরে আবার রাস্তায় নামছি, ব্লগটা স্টার্ট করার স্টার্ট করছি। তো ওই জায়গায় আবার হচ্ছে মানে স্কেল দিয়ে, ব্রিজ স্কেল বলে না, যে গাড়ির ওয়েট মাপে, তো সেই জায়গায় উঠাইছিলাম, এটার ওয়েট দেখাইতেছে একশো চল্লিশ কেজি, একশো চল্লিশ কেজি ওয়েট দেখাইতেছে। তো আমি দেখলাম যে এটা ওয়েট একশো চল্লিশ কেজি। না, বাইকটাতে ওভারঅল সবকিছুই ধরেন ভালোই লাগতেছে চালাইয়া। এরকম গিয়ার গিয়ার ইন্ডিকেটর তো শো করে না যে কয় নাম্বার গিয়ার, চারটা মনে হয়। আচ্ছা একটু দেখি বামে চাপায়া। এটা শুধু একটা রাইডের একটা এক্সপিরিয়েন্স নিতেছি আমি, আপনাদের সাথে শেয়ার করতেছি। ব্রেকিংটা রে ভাই পুরাই অস্থির জায়গায় দেখছেন, মানে কি বলবো আসলে। সে গিয়ার কয়টা দেখি তো, আচ্ছা এক নাম্বার আছে, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচটা গিয়ারই। আমি তো এই দিক দিয়ে ঘুরে যাইতে পারতাম না। আর সামনে ইউটার্ন আছে, ইউটার্ন থেকে ঘুরে পরে যাই। ভাই রে ভাই, তবে আপনি এটাতে অ্যাডভেঞ্চার বাইকের মতন যে দাঁড়াইবেন, দাঁড়ায় ওইরকম ফিলটা পাবেন না। কিন্তু হচ্ছে এমনিতে আপনি সারাদিন যদি চালান, সারাদিনও যদি চালান, তারপরে মনে করেন এত বারবার আমি বলতেছি যে অল্প একটু চালায় বুঝতে পারতেছি, মানে সিটিং পজিশন অনুযায়ী জিনিসটা বোঝা যায়। আসলে একটা বাইকে উঠলে যে কিরকম ব্যাক পেন করবে কি করবে না সেটা কিন্তু বোঝা যায়। এখন এদিক থেকে ওই ইউটার্ন নেব, দেন তারপর হচ্ছে এটার আবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হইব, এটা আমি করতে যাব আর কি।
এখন এটার একটু টান উঠাই, এটার এখন একটু স্পিডটা উঠাবো। এই যে চালায় আসলাম, আমি কিন্তু ব্রেকের সিস্টেমটা ধরেন একটু বুঝছি মোটামুটি, যে আসলে একটা বাইক হুট করে হাতে পাইলে যে টান দিতে হবে তা কিন্তু না। এই ধরেন আমি বেশ অনেকক্ষণই চালাইলাম, এখন সময় কত, এগারোটা চৌত্রিশ বাজে। আচ্ছা চলেন একটু এবার একটু টান দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নাম্বার গিয়ার। কে কইছে রে ভাই টান ওঠে না? একশো থেকে একদম পঞ্চাশে নামায় ফেলেছি। তাহলে দেখেন ব্রেকিংটা কিরকম, একশো একশো দশে থেকে পঞ্চাশে নামায় ফেলেছি। কে কইছে টান ওঠে না? একশো পার হয়ে যায়, টান উঠে কিন্তু আস্তে আস্তে ওঠে, আস্তে ধীরে ওঠে। যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারছি ততটুকুই। ও রে পুরাই ওয়াও, ও ওয়াও, সেই পুরা আমার কাছে খুবই ভালো লেগে গেছে বাইকটা। আয় হায়, আমার বাইকের চাবি কি হারাই ফেলাইলাম? ওরে বাবা, আমার বাইকের চাবি পকেটে, মনে হয়েছে যেন পড়ে গেছে। আল্লাহ, পড়ে গেল অবশ্য আরেকটা আছে, কিন্তু একটাতে যদি হারায় যায় তাহলে কিরকম না। আচ্ছা চলেন তাহলে যাই সামনের দিকে, আর ভিডিও আর তেমন বড় করতেছি না, ভিডিও এই পর্যন্ত। এমনিতেই ধরেন একটা ভিডিও শুট করলে আসলে অনেক বড়ই হয়ে যায়। আজকে ভিডিও এই বাইক থেকেই, এটা থেকেই বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর বলবেন কীরকম হয়েছে ভিডিওটা। আর অন্যান্য কোনো বাইকের যদি রিভিউ চান বা এক্সপিরিয়েন্স চান, মানে আমি যতটুকু পারি ভাই ততটুকুই শেয়ার করতেছি, আমাকে কিন্তু কেউ শিখায় দেয় না, বা আমি ইউটিউবে একটু ঘাটাঘাটি করি ভাই, এটা মনে করেন যে না করলে আর কি করবো বলে, না করলে তো আর পারবো না। টুকটাক যতটুকু পারি আর বাকি এক্সপিরিয়েন্স নিজের কাছ থেকে নেই। তাহলে ভিডিও থেকে এখানে বিদায় নেই। এফজেড ফেজার, এই যে দেখেন একটা যাইতেছে, এটা সম্ভবত মাথা কি লাগাই নিছে, ব্ল্যাক কালারটা কি বের হয় জানি না। তো আজকে ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।